নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata Village Land Sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি 2 কাঠা জায়গা সহ বাড়ির সন্ধান নিয়ে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি 8 ফুট চওড়া একটি রাস্তা। রাস্তাটা এখন কাঁচা রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু রাস্তাটি ঢালাই হয়ে যাবে। এবং এই রাস্তার পাশ দিয়ে কিন্তু পাইপ লাইনের কাজ হয়েছে জলের। আর এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট, এখানে আপনারা ইলেকট্রিক ব্যবস্থা পেয়ে যাবেন এবং আশেপাশে ভালো বসতি কিন্তু এখানে রয়েছে। এই জায়গা থেকে রেল স্টেশনের দূরত্ব মাত্র পায়ে হেঁটে 10 মিনিট। বন্ধুরা, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু বিক্রয় রয়েছে 2 কাঠা জায়গা সহ। তো বন্ধুরা, রাস্তার কোল দিয়ে আপনারা ফ্রন্ট পেয়ে যাবেন প্রায় 60 ফুটের কাছাকাছি ফ্রন্ট এবং চওড়া পেয়ে যাবেন প্রায় 45 ফুটের কাছাকাছি চওড়া। তো দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু কিছুটা জায়গায় ফাঁকা পড়ে রয়েছে, সেখানে আপনারা ফুলের বাগান, A to Z সবজি সব কিছু চাষ করতে পারবেন। তো দেখুন, এই রাস্তার গা ধরে এই যে বাড়িটি একদম গা ধরে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি প্লেয়ার এবং প্লেয়ারের স্ট্রেট করে একদম দূরে যে একটি প্লেয়ার রয়েছে ছোটো মতন, দেখুন ওই পর্যন্ত কিন্তু এর সীমানা। তো দেখতেই পাচ্ছেন বাড়িটি কিন্তু এখনও ইনকমপ্লিট রয়েছে। আপনারা যারা নেবেন তাদেরকে বাড়িটি কমপ্লিট করে নিতে হবে। প্লাস্টার, কারেন্টের, ইলেকট্রিকের কাজ A to Z সব কিছু আপনাদের কমপ্লিট করতে হবে। বাড়িটি ইনকমপ্লিট, গ্রিলও এখনও লাগানো হয়নি, সব ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন, সামনে কিন্তু যথেষ্ট জায়গা ফাঁকা রয়েছে, এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি এবং ফুলের বাগান চাষ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটি কল টিউবওয়েল বসানো রয়েছে এবং এই সাইডে এই পাঁচিলের গা ধরে দেখুন 4 ফুট জায়গা কিন্তু ফাঁকা রয়েছে, এখানে আপনারা বাথরুম ঘর করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। আপনাদের লোকেশন সম্পর্কে বলে দিই বন্ধুরা, এই বাড়িটি দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার অন্তর্গত রায়পুর মৌজা। আর যে জায়গাটিতে এই বাড়িটি রয়েছে পিয়ালি রেল স্টেশন সংলগ্ন এরিয়ার মধ্যে এই বাড়িটি আপনারা পাবেন। রেল স্টেশন থেকে এই জমির বা এই বাড়ির দূরত্ব মাত্র 2 কিলোমিটার। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি। বাড়িটি বন্ধ রয়েছে, যার জন্য বন্ধুরা আমি ভিতরে গিয়ে ভিডিও করতে পারিনি। তো ভিতরে কিন্তু দুটো রুম রয়েছে এবং একটি ছোট্ট বারান্দা। তো দেখতেই পাচ্ছেন বাড়িটি কিন্তু ইনকমপ্লিট, এখনও গ্রিল, ইলেকট্রিকের কাজ আর প্লাস্টারের কাজ এখনও হয়নি, এগুলো আপনাদের করে নিতে হবে।
তো বন্ধুরা 2 কাঠা জায়গা সহ ঘর আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। এর দাম পড়বে 4,20,000 টাকা। টোটাল জায়গা সমেত ঘর 4,20,000 টাকার বিনিময়ে আপনারা এই ঘর সহ জায়গাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। খুবই অল্প দামের মধ্যে এবং খুবই আর্জেন্ট এই জমি বাড়ি বিক্রি হবে। আপনারা যারা এই বাড়িটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা নমস্কার।
Yeah.